আসসালামু আলাইকুম। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজে যেভাবে দোয়া করতেন আর আল্লাহ ওনার দোয়া কবুল করতেন, আমাদেরও সেভাবে দোয়া করতে হবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। রাতের নামাজ তাহাজ্জুদ, এ নামাজের সেজদায় গিয়ে নিজের মনের ইচ্ছাগুলো প্রকাশ করুন। এ সময় আল্লাহ তাআলার কাছে নিজের মনের ইচ্ছাগুলো প্রকাশ করলে সবচেয়ে বেশি কবুল হয়। রাতের সামান্য সময় আমাদের ঘুমাতে হবে। শেষ রাতে ইস্তেগফার পাঠ করবেন। বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করলে দোয়া কবুল হবে। ভোরের সময়টি দোয়া গ্রহণের অন্যতম উত্তম সময়। যখন রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে, তখন মহান আল্লাহ প্রথম আসমানে অবতরণ করেন এবং ডাক দিয়ে বলেন যে, কেউ তওবাকারী আছো কি, যার তওবা আমি কবুল করব? কেউ ক্ষমা প্রার্থনাকারী আছো কি, যাকে আমি ক্ষমা করব? কেউ কিছু চাই কি, যাকে আমি দান করব? এইভাবে ফজর উদয় হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজে বিশেষভাবে দোয়া করতেন আর আল্লাহ তাআলা এ সময় তার দোয়া কবুল করে নিতেন। তিনি ক্ষমা প্রার্থনার জন্য যেভাবে দোয়া পড়তেন, আমরাও যদি সেভাবে দোয়া করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের অসম্ভব দোয়া কবুল করবেন। নবীজির মতো আমাদের এভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে। হে আল্লাহ, আপনারই জন্য সব প্রশংসা। আপনি আসমান, জমিন ও এ দুয়ের মাঝে বিদ্যমান সব কিছুর নিয়ামক এবং আপনারই জন্য সব প্রশংসা। আসমান, জমিন এবং তাদের মাঝে বিদ্যমান সব কিছুর কর্তৃত্ব আপনারই, আপনারই জন্য সব প্রশংসা। আপনি আসমান জমিনের নূর, আপনারই জন্য সব প্রশংসা। আপনি আসমান জমিনের মালিক, আপনারই জন্য সব প্রশংসা। আপনি চিরসত্য, আপনার ওয়াদা চিরসত্য, আপনার সাক্ষাৎ সত্য, আপনার বাণী সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, নবীগণ সত্য, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, কিয়ামত সত্য। হে আল্লাহ, আপনার কাছেই আমি আত্মসমর্পণ করলাম, আপনার প্রতি ঈমান আনলাম, আপনার উপরেই তাওয়াক্কুল করলাম, আপনার দিকেই রুজু করলাম, আপনার সন্তুষ্টির জন্য শত্রুতায় লিপ্ত হলাম।
আপনাকে বিচারক মেনে নিলাম, তাই আপনি আমার আগের পরের ও প্রকাশ্য গোপন সব অপরাধ ক্ষমা করুন। আপনি আগের পরের মালিক, আপনি ছাড়া সত্য প্রকৃত কোনো ইলাহ নেই, অথবা আপনি ছাড়া প্রকৃত কোনো সত্য উপাস্য নেই। আমাদের রবের কাছে নির্জনভাবে এভাবে প্রার্থনা করতে হবে। তিনি আমাদের প্রার্থনা শোনেন এবং তিনি আমাদের তওবাকে কবুল করেন। এই নামাজে আল্লাহর সাথে একান্তে মিলিত হওয়ার সুযোগ পাওয়া যায়। এই নামাজে আমরা আমাদের সকল দুঃখ, কষ্ট, আশা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া আল্লাহর কাছে তুলে ধরতে পারি। আল্লাহ তাআলা দয়ালু ও ক্ষমাশীল, তিনি আমাদের দোয়া শোনেন এবং সাহায্য করেন। তবে দোয়া কবুল হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। সেগুলো হলো, দোয়াটি সঠিক হতে হবে, অর্থাৎ দোয়ার মধ্যে কোনো শিরক বা কুফরি থাকলে চলবে না। দোয়াটি একান্ত মনে হতে হবে, অর্থাৎ দোয়া করার সময় অন্য কোনো চিন্তা বা উদ্দেশ্য থাকলে হবে না। আর দোয়াটি নিয়মিত করতে হবে, অর্থাৎ একদিন দোয়া করলেই হবে না, নিয়মিত দোয়া করতে হবে। তাহাজ্জুদের মাধ্যমে দোয়া কবুল হওয়ার কিছু বিখ্যাত ঘটনাও রয়েছে। হজরত ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদের কাছে ফিরে যেতে তাহাজ্জুদের মাধ্যমে দোয়া করেছিলেন। আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন এবং হজরত ইউসুফ আলাইহিসসালামকে তার ভাইদের কাছে ফিরে যেতে পেরেছিলেন। সুতরাং তাহাজ্জুদের মাধ্যমে অলৌকিকতার অসম্ভব দোয়া কবুল হতে পারে। এজন্য আমাদেরও উচিত তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ আমাদের দোয়া অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ।